আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ইসরায়েলের হাতে মালয়েশিয়ার ২৩ নাগরিক, আনোয়ার ইব্রাহিমের হুঁশিয়ারি।
একটি ছাড়া সুমুদ ফ্লোটিলা সব নৌযান ইসরায়েলের দখলে।
পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেওয়ার হুমকি ভারতের। যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতি ঘোষণা, যা বলল রাশিয়া।
ট্রাম্পের প্রস্তাব নিয়ে দ্বিমুখী চাপে নেতানিয়াহু।
সামরিক, কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে কতটুকু শক্তিশালী ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন?
এবার বিস্তারিত খবর।
ইসরায়েলের হাতে মালয়েশিয়ার ২৩ নাগরিক, আনোয়ার ইব্রাহিমের হুঁশিয়ারি। গাজার জন্য ত্রাণবাহী ফ্লোটিলা জাহাজ থেকে ২৩ জন মালয়েশীয়কে আটকের বিষয়ে অবহিত হওয়ার কথা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ইসরায়েলি কমান্ডোরা মালয়েশিয়ার নাগরিকদের আটক করেছে বলে জানা গেছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এক ভিডিওতে আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, নাগরিকদের মুক্তি নিশ্চিত করার জন্য তুরস্ক, মিশর এবং কাতার সহ মধ্যপ্রাচ্যের নেতাদের সহায়তা চাইবেন তিনি। খবর আল জাজিরার। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, আমি আবারও জোর দিয়ে বলছি যে ইসরায়েলি প্রশাসনের অন্যায় অবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের জনগণের অধিকার এবং মর্যাদা পদদলিত হলে মালয়েশিয়া চুপ করে থাকবে না। এদিকে ইসরায়েলি নৌকমান্ডোরা গাজামুখী ত্রাণবাহী নৌবহর ফ্লোটিলা থেকে তুরস্কের ৩০ জন নাগরিককে গ্রেফতার করেছে বলে খবর পাওয়া গেছে। এই ঘটনায় তদন্ত শুরু করেছে ইস্তানবুলের প্রধান প্রসিকিউটরের কার্যালয়। এক বিবৃতিতে বলা হয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিরুদ্ধে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনীর কিছু সদস্যের হামলার পর গ্রেফতার হওয়া তুরস্কের নাগরিকদের বিষয়টি নিয়েই এই তদন্ত চলছে। ইস্তাম্বুলের প্রধান প্রসিকিউটরের কার্যালয় সমুদ্র আইন সম্পর্কিত জাতিসংঘের কনভেনশনের উদ্ধৃতি দিয়ে বলেছে, তারা অর্থাৎ ইসরায়েলের ক্রমবর্ধমান লুটপাট, বস্তুগত ক্ষতি এবং নির্যাতনের বিষয়টি খতিয়ে দেখবে। তুর্কি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনী তুরস্কের মোট ৩০ জন নাগরিককে ধরে নিয়ে গেছে। ফ্লোটিলার যাত্রায় বাধা দেওয়ার পর ইসরায়েলের সন্ত্রাসবাদমূলক কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে তুরস্ক বলেছে, এই ঘটনা গাজায় যুদ্ধবিরতি অর্জনের প্রচেষ্টাকে কোনোভাবেই বাধাগ্রস্ত করবে না বলে আশা তাদের। অন্যদিকে সাবেক পাকিস্তানি সেনেটর মুশতাক আহমদ খানকে ইসরায়েলি বাহিনী গ্রেফতার করেছে। প্যালেস্টাইন অ্যাকশন কোয়ালিশন অফ পাকিস্তানের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে।
একটি ছাড়া সুমুদ ফ্লোটিলার সব নৌযান ইসরায়েলের দখলে। ইসরায়েলি অবরোধ ভাঙার বহু আশা নিয়ে ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে রওনা করে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিশাল বহর। সেই যাত্রায় টিকে আছে আর মাত্র একটি নৌযান। সে কি গাজার খুব কাছে জলসীমায় ভাসছে। ইসরায়েল বলছে, অল্প সময়ের মধ্যে এ পর্ব শেষ হবে। The Times of Israel জানায়, গাজা উপত্যকায় ইসরায়েলি সামুদ্রিক অবরোধ ভাঙার প্রচেষ্টা কোনো বড় ঘটনা ছাড়াই শেষ হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার উস্কানি শেষ হয়েছে। হামাস সুমুদের কোনো উস্কানিমূলক নৌকা সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ বা বৈধ নৌ অবরোধ ভাঙার প্রচেষ্টায় সফল হয়নি। মন্ত্রণালয় জানিয়েছে, সব যাত্রী নিরাপদ এবং সুস্থ আছেন। তারা নিরাপদে ইসরায়েলে যাচ্ছেন, সেখান থেকে তাদের ইউরোপে পাঠানো হবে। সম্ভাব্য যান্ত্রিক সমস্যাযুক্ত একটি জাহাজ গাজা থেকে কিছু দূরে সমুদ্রে রয়ে গেছে। যদি এটি কাছে আসে, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ এবং অবরোধ ভাঙার প্রচেষ্টা করে, তবে সেটি প্রতিরোধ করা হবে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির ঘণ্টাখানেক আগে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ট্র্যাকার 44টি নৌকার বহরের প্রায় সব জাহাজের অবস্থা পরিবর্তন করে ইসরায়েলি নৌবাহিনী কর্তৃক নিশ্চিত বাধাপ্রাপ্ত অথবা সম্ভাব্য বাধাপ্রাপ্ত বলে ধরে নেওয়া হয়েছে হিসেবে চিহ্নিত করেছে। তখন বলা হয়, সামার টাইম জং এবং শিরিন সহ চারটি জাহাজ এখনও চলাচল করছে বলে ধারণা করা হচ্ছে। দুটি জাহাজই আইনজীবীদের বহনকারী আইনি সহায়তাকারী নৌকা। ফিলিস্তিনের জলসীমায় প্রবেশকারী প্রথম ফ্লোটিলা জাহাজ মাইকেনো এবং ম্যারিনেটেও এখনও এগোচ্ছে বলে দাবি করা হয়। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, নৌবহর থেকে আটক গাজার কর্মীরা নিরাপদ এবং সুস্থ আছেন। নৌবাহিনীর কমান্ডোরা সমুদ্রে তাদের আটক করার পর কোনো সমস্যা সৃষ্টি হয়নি। আটক গাজা কর্মীদের আশদোদ বন্দরে আনা হচ্ছে। তাদের সবাইকে নিরাপদে ইউরোপে পাঠানো হবে।
যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতি ঘোষণা, যা বলল রাশিয়া। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সম্প্রতি ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে জেনারেল ও অ্যাডমিরালদের এক বৈঠকে বলেছেন, এখন থেকেই সর্বোচ্চ স্তরে যুদ্ধের প্রস্তুতি নেবে যুক্তরাষ্ট্র এবং জয়ের লক্ষ্যকে অগ্রাধিকার দেওয়া হবে। তার এই নির্দেশের প্রতিক্রিয়ায় ক্রেমলিন জানিয়েছে, রাশিয়াও তাদের সামরিক সক্ষমতা জোরদার করছে, আবার কূটনৈতিক ও রাজনৈতিক সমাধানেও তারা সক্রিয়। হেগসেথ বললেন, শান্তি কাম্য হলেও তাকে ধরে রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সেনাদের শারীরিক মানদণ্ড কড়াকড়ি করে উন্নত করার কথা বলা হয়েছে। লেখাপড়ার পাশাপাশি যুদ্ধক্ষেত্রে সক্ষমতা বেশি গুরুত্ব পাবে। ওক কালচার বা অত্যধিক প্রগতিশীল বা বিভাজনমূলক নীতিগুলো আর গ্রহণযোগ্য হবে না, এই ধরনের নীতিবোধ সীমিত করা হবে বলে ঘোষণা দেওয়া হয়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়ে দিয়েছেন, রাশিয়া তাদের বাহিনী শক্তিশালী করার পদক্ষেপ বাড়াচ্ছে। একই সঙ্গে তারা শান্তিপূর্ণ সমাধান ও কূটনৈতিক পথ অনুসরণেও প্রস্তুত রয়েছে। এই ঘোষণাগুলো সামরিক ও কূটনৈতিক মঞ্চে নতুন উত্তেজনার ইঙ্গিত দিয়েছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সামরিক শক্তি বৃদ্ধির প্রতিযোগিতা এবং কূটনৈতিক উত্তরণ নিয়ে আন্তর্জাতিক নজরকেন্দ্র গড়ে উঠছে।
পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেওয়ার হুমকি ভারতের। স্যার ক্রিক নিয়ে পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার 2 অক্টোবর গুজরাটের ভুজ সীমান্ত ঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে রাজনাথ বলেছেন, পাকিস্তান যদি স্যার ক্রিক এলাকায় আগ্রাসন দেখানোর চেষ্টা করে তবে এমন জবাব দেয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোই পাল্টে দিতে পারে। প্রসঙ্গত, স্যার ক্রিক ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিতর্কিত অঞ্চল। খালটি ভারতের কচ্ছ অঞ্চল এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশকে মোটামুটিভাবে পৃথক করেছে। স্যার ক্রিক আরব সাগরে পতিত হয়েছে। তিনি মন্তব্য করেন, 1965 সালের যুদ্ধে ভারতীয় সেনা লাহোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তাই পাকিস্তানের মনে রাখা উচিত করাচি পৌঁছানোর রাস্তা স্যার ক্রিক দিয়েও যায়। 96 কিলোমিটার দীর্ঘ এই স্যার ক্রিক ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ রয়েছে। রাজনাথ সিং বলেন, স্বাধীনতার 78 বছর পরও স্যার ক্রিক সমস্যার সমাধান হয়নি। ভারত একাধিকবার আলোচনায় বসতে চাইলেও পাকিস্তান বারবার ভিন্ন অভিসন্ধি দেখিয়েছে। সাম্প্রতিক সময়ে ওই এলাকায় পাকিস্তানের সেনা পরিকাঠামো বাড়ানোর স্পষ্ট ইঙ্গিত। রাজনাথ এদিন অপারেশন সিন্দুর নিয়েও কথা বলেন। জানান, সন্ত্রাসবাদ দমনই ছিল ভারতের মূল উদ্দেশ্য, যুদ্ধ শুরু করা নয়। তার দাবি, পাকিস্তান লেহ থেকে স্যারক্রিক পর্যন্ত ভারতের প্রতিরক্ষা শক্তি ভাঙার চেষ্টা করলে ভারতীয় সেনা পাল্টা হামলায় তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অক্ষম করে দেয়। রাজনাথের ভাষ্য, এই অভিযানের মাধ্যমে ভারত প্রমাণ করেছে দেশের বাহিনী যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের বড় ক্ষতি করতে সক্ষম। সূত্র এনডিটিভি, দিওয়াল।
ট্রাম্পের প্রস্তাব নিয়ে দ্বিমুখী চাপে নেতানিয়াহু। গাজা যুদ্ধের অবসান এবং বিধ্বস্ত ওই অঞ্চল পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি প্রস্তাব দিয়েছেন। সেটি মেনেও নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘণ্টাখানেক পরই বোল পাল্টেছেন। নেতানিয়াহু বলেছেন, তিনি কখনও ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব মেনে নেবেন না এবং গাজার অধিকাংশ এলাকায় ইসরায়েলি সেনাদের উপস্থিতি অব্যাহত থাকবে। ট্রাম্পের প্রস্তাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। নেতানিয়াহু বারবার এটার নিন্দা করে আসছিলেন। ওই প্রস্তাবের সমর্থন জানিয়ে এই পরিকল্পনায় কিছুটা গতি এনে দিয়েছে জর্ডান, মিশর, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং তুরস্কের মতো শীর্ষস্থানীয় আরব ও মুসলিম প্রধান দেশ। আলোচনার গতি বজায় রাখতে ট্রাম্প শর্ত জুড়ে দিয়েছেন, এই প্রস্তাবে হামাস রাজি কিনা হ্যাঁ অথবা না তা জানাতে 3 থেকে 4 দিন সময় আছে। যদি উত্তর না হয় তাহলে যুদ্ধ চলবে। প্রস্তাবিত চুক্তিটি অনেকটাই জো বাইডেনের এক বছরেরও বেশি সময় আগে করা পরিকল্পনার মতো। এরপর থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ব্যাপক হত্যাকাণ্ড, গাজায় আরও ধ্বংসযজ্ঞ এবং এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। অন্যদিকে গাজায় ইসরায়েলি জিম্মিদের মাসের পর মাস যন্ত্রণা এবং বন্দিদশা সহ্য করতে হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমে অনেক প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে বাইডেনের উদ্যোগ ব্যর্থ হওয়ার কারণ হল নেতানিয়াহু তার মন্ত্রিসভার কট্টর ডানপন্থীদের চাপের মুখে নতুন দাবি যুক্ত করেছিলেন। এত কিছুর পরেও যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা প্রস্তাব একটি উল্লেখযোগ্য মুহূর্ত। প্রথমবারের মতো ট্রাম্প যুদ্ধ শেষ করার জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছেন, যাতে চাপে পড়েছেন নেতানিয়াহু সরকারও।
সামরিক, কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে কতটুকু শক্তিশালী ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন? ইসরায়েলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের অভিযানের 2 বছর পূর্ণ হবে আগামী 7 অক্টোবর। এই সময়ের মধ্যে বহু হামলা চালনা এবং আক্রমণ মোকাবেলার পর আলোচনায় সংগঠনটির বর্তমান অবস্থান। বিশেষজ্ঞরা বলছেন, বড় পরিসরে তাদের প্রতিরোধ ক্ষমতা কমলেও কৌশলগত আক্রমণ, ছোট ইউনিটে দ্রুত হামলা চালানো, সামাজিক মাধ্যমে তথ্যযুদ্ধ চালানো এবং গাজার রাজনৈতিক ও সামাজিক ভিত্তিতে অবস্থান পাকাপোক্ত করার কারণে এখনও শক্তিশালী হামাস। চলতি সপ্তাহে পূর্ণ হবে ইসরায়েলে হামাসের অপারেশন আল আকসা ফ্লাডের 2 বছর। এই সময়ের মধ্যে কতখানি কমানো গেছে গোষ্ঠীটির সক্ষমতা, কতটুকু বদলেছে তাদের কৌশল, এইসব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। বিশেষজ্ঞরা বলছেন, আগের চেয়ে হামাস এখন আরও কৌশলী ও নমনীয়। ছোট ছোট ইউনিটে মর্টার বা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল হামলা চালিয়ে দ্রুত সরে যায় তারা। বড় পরিসরে প্রতিরোধ করার ক্ষমতা কমে এলেও কৌশলগত আক্রমণ চালিয়ে যাচ্ছে সংগঠনটি, মনে করছেন বিশ্লেষকরা। একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালিয়ে তথ্যযুদ্ধেও সক্রিয় হামাস। ফলে শুধু সামরিক নয়, কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রেও শক্তিশালী হয়ে উঠেছে সংগঠনটি। হামাসের সৈন্য সংখ্যা নিয়েও ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তাদের অপারেশনগুলো কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে হচ্ছে নাকি ছড়িয়ে ছিটিয়ে থাকা দল নিজেরা করছে, তাও নিশ্চিত নয় কেউ। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক উলফ ক্রিশ্চিয়ান পায়েস বলেন, হামাসের ঠিক কতজন যোদ্ধা আছে তা কেউ নিশ্চিতভাবে জানে না। অনুমান করা হয় প্রায় 30,000 পর্যন্ত হতে পারে। তবে এ ধরনের গোষ্ঠীর সঠিক সংখ্যা নির্ধারণ সবসময় কঠিন। তিনি আরও বলেন, হামাস মূলত একটি রাজনৈতিক আন্দোলন। গাজায় ক্ষমতা নেবার পর তাদের সদস্য সংখ্যা, প্রশিক্ষণ এবং অস্ত্রশস্ত্র অনেক বেড়ে গেছে। এখন উপত্যকার নিরাপত্তা বাহিনী এবং হামাসের মধ্যে পার্থক্য বোঝা কঠিন, কারণ হামাসের সদস্যরাই পুলিশ এবং নিরাপত্তার দায়িত্বে আছে। এখন প্রশ্ন থেকেই যে হামাসকে কি আসলে নির্মূল করা সম্ভব? বিশ্লেষকরা বলছেন, তাদেরকে পুরোপুরি ধ্বংস করা বাস্তবে প্রায় অসম্ভব, কারণ হামাস কেবল একটি সামরিক সংগঠন নয়, গাজার রাজনৈতিক ও সামাজিক ভিত্তিতে গেঁথে আছে গোষ্ঠীটি। বিশেষজ্ঞরা মনে করেন, শীর্ষ নেতৃত্বকে হত্যার মাধ্যমে সংগঠনকে দুর্বল করা গেলেও স্থানীয় সমর্থন, ছড়িয়ে থাকা নেটওয়ার্ক ও পুনর্গঠনের সক্ষমতা প্রতিবার আরও শক্তিশালী রূপে ফিরিয়ে আনে হামাসকে।